আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি সবজি নিচ্ছি পাহাড়তলি বাজার থেকে। এই যে টমেটো দেখছেন, এটা দেশি টমেটো সিজনের। এই টমেটোটা বাসার সামনে বিক্রি করছে একশো টাকা কেজি। গতকাল কিনেছি, আর আজকে একদিন পর বাজারে এসে দেখছি এই টমেটোর কেজি ষাট টাকা। চিন্তা করেন, চল্লিশ টাকা কেজিতে বাড়তি, বিশ টাকা হলো কিছু বলার ছিল না, প্রতি কেজিতে চল্লিশ টাকা বাড়তি। তো টমেটো কিন্তু খুব ফ্রেশ ছিল, টমেটোগুলো দেখতে পাচ্ছেন, দেশি টমেটো। আর বর্তমানে যেহেতু সিজন, সিজনে তো আপনারা সবাই জানেন খুব ভালো সবজি পাওয়া যায়, ফ্রেশ খাওয়া যায়। তো ফুলকপিগুলো দেখেন কত সুন্দর, তিরিশ টাকা কেজি আমি নিয়েছি দুইটা ফুলকপি। আর সিমগুলো ছিল চল্লিশ টাকা কেজি। আর এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ, যেহেতু আপনারা অনেকে জানেন চট্টগ্রামে কিন্তু খুব সুন্দর সামুদ্রিক মাছ পাওয়া যায়, যেটা ওই যে দেখতে পাচ্ছেন এখানে পোয়া মাছ আছে, কোরাল মাছ আছে, অনেক ধরনের মাছ আছে। তো এগুলো হচ্ছে সব মাছের দোকান, রুই মাছ, ওই যে কর্নারে পোয়া মাছ, অনেক পাবদা মাছ, অনেক মাছ আছে। এই যে দেখেন শিং মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছোট ছোট চিংড়ি মাছ নাকি ছয়শো টাকা কেজি। মানুষ কি খাবে বলেন? আপনারা বলেন যে এত দাম, ছোট চিংড়ি মাছ ছয়শো টাকা কেজি। এই যে এখানে ভ্যারাইটিস আইটেমের মাছ দেখতে পাচ্ছি আমি, এখানে রয়েছে শিং মাছ। তবে তেলাপিয়া মাছের দাম একটু কমেছে আমার দৃষ্টিতে, দুইশো বিশ টাকা ছিল, এখন একশো ষাট টাকা দিয়ে বড় বড় তেলাপিয়া মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন যে লাউ, মাশাল্লাহ, এই লাউয়ের দাম চল্লিশ টাকা। এই লাউ, এত বড় লাউ আমি হাতে নিলাম এই ফার্স্ট, মানে আগে ভিডিওতে দেখতাম বিদেশে অনেক বড় বড় লাউ হয়। আর এখানে দেশি ধনিয়া পাতা, এগুলো নাকি কেজি ষাট টাকা। যাই হোক, আমি এক পা নিলাম। খুব ভালো লাগে আসলে বাজারে আসলে বিভিন্ন দোকান থেকে বেছে নেওয়া যায়, যেটা বাসার কাছে দোকানগুলোতে নেওয়া যায় না, আর ওগুলোতে ডিমান্ডও বেশি। এই যে দেখতে পাচ্ছেন আমি শাক, এগুলো এখানে অনেক রকম শাক আছে। তো যেহেতু আমি গতকালকে খেয়েছিলাম মূলা শাক, আজকে আমি নিয়ে নিলাম লাল শাক, যেহেতু বাজারে এসেছি। এই লাল শাকটার দাম তিরিশ টাকা, যাই হোক একটু বড় ছিল। আরেক পাশে ছিল ওইটার দাম বিশ টাকা। এখন হাতে নিয়ে দেখলাম যে ওইটার তুলনায় এটা অনেক বড় আঠি। তো এই যে এই যে এটা এটা ছিল বিশ টাকা, আর ওইটা শেষমেশ আমি ওইটাই নিয়েছি। তো শাক খাওয়া আসলে ভালো স্বাস্থ্যের জন্য, তবে একবেলা খাবেন শাক। তো আপনাদেরকে আমি এরপর স্পেশাল একটা জিনিস দেখাবো, আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখুন, এই যে আপনারা মোরগটাকে দেখছেন, এটা কিন্তু অনেক বড় একটা মুরগি। মোবাইলে দেখাচ্ছে ছোট, এটা কিন্তু ওপরে আছে বিশাল বড়। এই যে দেখেন, এগুলো বড়, কিন্তু ওই প্রথমটা অনেক বড় ছিল, বিশাল বড় সাইজের। আর এই যে দেখুন, এখানে আছে শশা, খুব সুন্দর সুন্দর শশাগুলো। তো এগুলার কেজি নাকি পঁচিশ টাকা, অথচ আমাদের বাসার পাশে দোকানে এটার কেজি ষাট টাকা। এবার চিন্তা করেন যে একটু কষ্ট করে যদি বাজারে গিয়ে আনা যায়, বেছে মন মতো আনা যায়, তাই এই বাজারে একটু কষ্ট হলেও আপনারা চলে যাবেন আমার মতো, অবশ্যই ফ্রেশ জিনিসটা পাবেন। তো অবশ্যই অবশ্যই আমার মতো কারা বাজার করবে করেন জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।